আমাদের হাতে ইনস্ট্যান্ট যেটি করণীয় আছে সেটি তো আমরা করব, এর পাশাপাশি অন্য কাজগুলিকে আমরা ত্বরান্বিত করব। পরিশেষে শিক্ষার্থীদের বড় হবার পথটি, অর্থাৎ তোমরা যদি টেকসইভাবে জীবনে উন্নতি, হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলোর একটি বিখ্যাত কথা আছে, the heights by great men reached এবং পার্সিভিয়ারেন্স, দুইটি বাংলা করলে হয় উৎসর্জন এবং জীবনে কখনো হাল ছাড়তে হবে না। শুধু একটি ভালো চাকুরি বা কিছু অর্থ, অনেক ধারা উপধারা আছে। সৃষ্টিকর্তার ইচ্ছায় তুমি একটি ভালো চাকরি, একটি সরকারি চাকরি হয়তো আমার জীবনে তোমাকে দ্বারা তিনি সেটি করাবেন না, তাই বলে আমাদের হাল ছেড়ে দিলে চলবে না। কন্টিনিউয়াল ডেভেলপমেন্ট, প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে উন্নত করতে হবে। আমাদের একজন প্রথিতযশা সাংবাদিক যমুনা নষ্ট হয়ে যাবে। আরেকজন সাংবাদিক আমাদের আতিয়ার সজল সাহেব, উনি এই কলেজেরই এ বিষয়ে বর্ণনা দিলেন, প্রতিষ্ঠাতা সদস্য। এই কলেজ শুরুর দিকে কি চ্যালেঞ্জ ছিল সেগুলি যে দাতারা আছেন এই নাসির সাহেবের পরিবারের সবার প্রতি কৃতজ্ঞতা। গত কোনো প্রতিষ্ঠান নয়, একটি সামাজিক প্রতিষ্ঠান, একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হয়েছে এখানকার শুরু। সরকার এখানে টাকা দিচ্ছেন। এই প্রতিষ্ঠানে আরও অবকাঠামো তৈরি হবে, অন্যান্য নিষ্কাশন ব্যবস্থা এগুলি উন্নত হবে। এবং এখানে আমি যেটা দেখতে পেলাম যে ছাত্রীদের সংখ্যা, ছেলেদেরকেও পড়াশোনায় কিন্তু সমান তালে এগোতে হবে।